হ্যালো গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে সকালের পরিবেশটা অনেক দারুণ লাগতেছে, অনেক ভালো লাগতেছে। আমি যাচ্ছি দোকানে, আর দোকানে গিয়ে একটি চা আর একটি কেক খেলাম, যেটা আমাদের সকালবেলার রুলস। আমাদের গ্রামীণ মানুষরা বেশিরভাগই সকালে নাস্তা যাই হোক একটা চা অন্তত খাবেই। তো আমি একটি চা খেয়ে আজকে বেরিয়ে পড়লাম আমাদের গ্রামীণ পরিবেশটা আপনাদেরকে দেখানোর জন্য। আসলে আমাদের গ্রামটা অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর, যেটা হয়তো আপনারা না দেখলে বুঝতে পারবেন না। তো আপনারা দেখতে থাকেন আমার ভিডিওটি আর অনেক অনেক সৌন্দর্য উপভোগ করতে থাকেন আমাদের গ্রামের। আমি আমাদের গ্রাম নিয়ে অনেক গর্ববোধ করি, কারণ আমাদের গ্রামটা অনেক সুন্দর আর আমাদের গ্রামের মানুষগুলো অনেক সহজ সরল। আমরা সবাই এই গ্রামে মিলেমিশে থাকি, অনেক ভালো লাগে, অনেক শান্তি লাগে। আমাদের গ্রামের সৌন্দর্য অসাধারণ। আমাদের গ্রামের সকালবেলার যে মুহূর্তটা, সকালবেলা ঘুম থেকে উঠা, ঘুম থেকে উঠে গ্রামীণ বাতাস, গ্রামীণ আলো ফিল করা আসলে অনেক আনন্দের, অনেক শান্তির। তো আমি এখন যে রাস্তা দিয়ে হাঁটছি, আসলে সেটি রাস্তা নয়, সেটি হচ্ছে ক্ষেতের আল। ক্ষেতের মাঝখানে যে আইল থাকে আসলে সেটাকে আমরা আইল বলে থাকি। আপনারা আপনাদের নিজ নিজ এলাকায় ক্ষেতের মাঝখান দিয়ে যেই রাস্তা যায় সেটিকে কি বলে থাকেন অবশ্যই কমেন্ট বক্স বক্সে জানাবেন। আমি তো ক্ষেতের আইল দিয়ে এখন যাচ্ছি আমাদের একটি ভিটাতে, যেখানে সবাই বৈশাখ মাসের রোদে ধান সিদ্ধ করে বৈশাখ মাসে রোদে শুকিয়ে সেই ধান থেকে যে চাল বাইর হয় সেটাই মূলত সিদ্ধ চাল। আসলে শহরের অনেকেই বিষয়টি নাও জেনে থাকতে পারেন, যার কারণে আমি ভেঙে কথাটি বলেছি। এই ধানগুলো দেখতেছেন, এগুলা সম্পূর্ণ সিদ্ধ করা ধান। আর এই ধানগুলো থেকে মেশিনের মাধ্যমে যে চাল বের হবে সেটি হবে সিদ্ধ চাল। আমাদের এই অঞ্চলে, চাঁদপুরের এই অঞ্চলে সবাই সিদ্ধ চালের ভাত খায়। আমাদের এখানে আসলে আতপ চালের ভাত খাওয়া হয় না। আতপ চাল দিয়ে বিভিন্ন ধরনের পিঠা বানানো হয়। তো আপনারা দেখলেন যে কিভাবে কত সুন্দর করে সবাই ধান শুকাচ্ছে, সবাই ভিন্নে ভিন্নে চটের মধ্যে ধান দিচ্ছে। তো আসলে সবাই ধান শুকানোর কাজে ব্যস্ত আর সবাই মিলেমিশে কাজ করছে। এটাই আমাদের গ্রামীণ পরিবেশ, এটাই আমাদের গ্রামের সৌন্দর্য, অসাধারণ সৌন্দর্য। আর আমাদের বিলটা, যে বিলটা জমিটা দেখতে পাচ্ছেন সেটা অনেক বিশাল বড় একটা বিল। আমাদের অনেক ভালো লাগে এই গ্রামটাতে, অনেক শান্তি লাগে, অনেক প্রশান্তি লাগে, অনেক অনেক ভালো লাগে। তো আপনাদের সবাইকে ধন্যবাদ। আজ এই।